বাইরে বেরোন, তারপর অনুষ্ঠান শুরু করুন। বেরোন আগে, এখানে যারা দাঁড়িয়ে আছেন আগে বেরোন।
আমি তো হুঁশিয়ার করেছিলাম, আমি তো বলেছিলাম যে এটা প্রবেশ অবাধ অনুষ্ঠান, কেউ এসো না, চাপা পড়ে যাবে ভিড়ে। বলিনি, আমি বলিনি, রাস্তার আশেপাশের দোকানগুলো নষ্ট হবে, রিক্সাওয়ালার রিক্সা ভেঙে পড়ে যাবে, তোমরা কি ওই ক্ষতিপূরণ দিতে পারবে নাকি? বলিনি, তাও এসেছো কেন? তাও কেন এসেছো? কেন করেছো? এখন এই প্রশ্ন তুলে কি লাভ? এসে যখন করেছো তখন তো ফেসেছো।
Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ আমরা যাচ্ছি কালনার পিঠেপুলি উৎসবে, তাই তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সুতরাং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ডাকনাম বুম্বা, এবার আর ভুল হবে না, বুম্বা ক্যাটারার। সুতরাং রয়্যাল ক্যাটারারের খাবার আমি নিজে খেয়েছি, চেখে দেখেছি, আমার ভালো লাগে। সুতরাং কালনার অন্যতম ভালো প্রথম দিন শুভেচ্ছা, আনন্দ করেছি, উৎসব করেছি। ঠিক সেই রকম মামাটি মানুষের প্রতিষ্ঠা দিবস এই 1 জানুয়ারি। সুতরাং তারপরে এই সপ্তাহের 8 তারিখ, আজকে 7 তারিখ আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এটা স্মরণীয় হয়ে থাকবে, ভালো লাগবে। এবং আমি মনে করি আমার সঙ্গে যারা রয়েছেন, যার মাধ্যমে আপনাদের নানা রকম কর্মসূচি আপনাদের তুলে ধরতে পারছি, অর্থাৎ জনকল্যাণমূলক কর্মসূচি, সেই মানুষটি তিনি হচ্ছেন আমাদের পুরোহিত। আর আমরা যেখানে দাঁড়িয়ে আপনাদের এই পরিষেবা দিই, সেই কার্যালয় আমার মন্দির। আমার সামনে যারা আছেন আমার মা মাঝি মানুষ, তারা আমার মা মাঝি মানুষ, অর্থাৎ আমার প্রাণের মানুষ। এবং আমরা এখানে যারা রয়েছি, আমাদের নিষ্ঠা হোক আমাদের পুরোহিত মমতা।
তো আমি মেলায় চলে এসেছি, আর বেশি দেরি না করে চলো আগে দেখে আসি মেলায় কি কি ফুড স্টল এসছে।
চলচ্চিত্রের সঙ্গে যুক্ত তারা না, নতুন বছর শুরুতেই অনেক কিছু তারা ভাবে, এটা করবো ওটা করবো না, যেটাকে আমরা রেজলিউশন বলি। প্রথমেই দেব বলেছে প্রধানে যাবো না, আরেকটু রোগা হতে হবে। সত্যি কি তাই? খুব মোটা। দেব বলেছে না হতে হবে, কারণ সৌভিক এখানে দাঁড়িয়ে আছেন, সৌভিক বলছে দিদি অনেকটা রোগা হয়েছে, ঠিক জানি না, তবে আমি নিজে খেতে ভালোবাসি, আমি খাওয়া ছাড়লাম না। দ্বিতীয় যে রেজলিউশনটা নিয়েছি, চারিদিকে দেখছি সবাই লিখছে I love you, I love you, I love you Kolkata, I love you Jadavpur, I love you টালিগঞ্জ, এখানে আমি অবশ্য দেখিনি পল্টুদা এরকম কোথাও লিখেছেন I love you Kalna, লিখেছেন? খুব ভালো কথা, ভালো লাগছে। আমি দেখেছি কালনাকে সুন্দর করে গড়ে তুলছে পল্টু বাগ, তাই আমি আলাদা করে পল্টুদার জন্য ভালোবাসা, শ্রদ্ধা। আমিও অন্তত আমার ওয়ার্ডে I love you এরকম লিখছি না, I love you Jadavpur, কারণ আমি দেখছি I love you লিখতে লিখতে এবার মহাশ্মশানটা প্রথম বছর এটা বন্ধ করেছে, আর লিখবো না, গেট টেট করবো, অন্য কিছু করবো। দ্বিতীয় রেজলিউশন যেটা নিয়েছি, শুভ নামটা আমার কাছে খুব ভালো লাগে জানেন। এখন শুভ নববর্ষ বলেছি, ইংরেজি নববর্ষ সবাইকে জানাতাম। এখন শুভ বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এখানেও বলতাম শুভ পঞ্চমী, গণেশ পুজোর সময় বলতাম শুভ গণেশ চতুর্থী। এখন দেখছি এত শুভ নামটার ব্যবহার, সেজন্য শুভ নামটা বাদ দিয়েছি। আর একটা দায়িত্ব নিয়েছি, কিসের দায়িত্ব বলুন তো? যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে তাদের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না ভাই। যারা উন্নয়নের সঙ্গে বাজি ধরছে, তার সঙ্গে প্রতিযোগিতা করছে, তাদের সঙ্গে আছি, কিন্তু ধর্মকে বিক্রি করে যারা মানুষের কাছে ভোট ভিক্ষা বলছো, তবে যারা নিজেদেরকে বামপন্থী মনে করে দারুণ একটা স্ট্যাটাস মনে করছেন, তাদের বলবো আমি ঠিক বুঝতে পারছি না নতুন প্রজন্মের বামদের এটা যে মাথা ব্যথায় লাগানো বাম কিনা আমি ঠিক বুঝিনি। মাথা ব্যথা হলে বাম লাগাই ভাই, সেই বাম কিনা আমি বুঝতে পারছি না বলে তাদের সঙ্গেও আর সংস্পর্শ রাখলাম না। সুতরাং নতুন বছর শুধুমাত্র মানুষের জন্য যারা নিবেদিত পান, এই পল্টুবাগের সঙ্গে যারা একসঙ্গে মিলে আপনাদের জন্য পাশে দাঁড়িয়ে, এই উৎসবে দলে দলে সকলে মিলে উপস্থিত থেকে বাংলার সংস্কৃতি একসঙ্গে যে খাদ্য, বাঙালির খাদ্য রসিক বাঙালি যে খাদ্য সংস্কৃতি, তাকে উৎসাহ দিন, একসঙ্গে এই উৎসবকে দারুণভাবে সাফল্যমণ্ডিত করে তুলুন। আগামী দিন 12 বছর একটা ধামাকা না নতুন রকম নিয়ে আমরা এই উৎসব করবো, তাতে পল্টুদার সঙ্গে আমিও থাকবো এবং সবাই মিলে আনন্দে বছরটা কাটান। সবাই খুব ভালো থাকুন, নমস্কার। সবাইকে শুভ নববর্ষের প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুব ভালো থাকবেন।
অসংখ্য জোরে করতালি চাই।
হবে না।
এই উৎসবের উদ্দেশ্য হচ্ছে, যেমন বক্তব্য রাখলেন, তার লোকাল স্থানীয় একটা নস্টালজিয়া কাজ করছে, এটাই স্বাভাবিক। এবং আগামী বছরের জন্যে তিনি অনেক উপহারের প্রতিশ্রুতি দিলেন।
যেটা বন্ধু দেবপ্রসাদ বাগ, তাকেও অনুরোধ করবো যে সেইভাবে যেন এটা কোঅর্ডিনেট করে আরও উন্নত করা যায় সেটা দেখা। এবং আরও সকলে রয়েছে, প্রণব দেব থেকে শুরু করে অনেক অতিথিজন রয়েছেন, তাদের আমি আলাদা করে নাম করছি না। সকলে ভালো থাকুন এবং এই উৎসবকে সর্বাঙ্গ সুন্দর করে তোলা আমাদের সকলের।
এবার বক্তব্য রাখবেন মাননীয় শ্রী বাকবুল ইসলাম মহাশয়।
নমস্কার, শুভ সন্ধ্যা। 11তম কালনা খাদ্য পিঠেপুলি উৎসব, যার প্রধান উদ্যোক্তা আপনাদের সকলের প্রিয় বিধায়ক দেবপ্রসাদ বাগ, এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানানোর জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এই উৎসবের মঞ্চে উপরে এবং নিচে যারা বসে রয়েছেন তাদের সকলকে। বাংলায় একটা কথা আছে, খাটলে বাড়তি থামলে বৃষ্টি। এখন সামনে যারা বসে আছেন সবাই সাংস্কৃতিক অনুষ্ঠানের অপেক্ষায়, নাচ গান এসব শোনার অপেক্ষায় রয়েছেন, কাজে বক্তৃতা দীর্ঘ করব না। বাঙালি স্বাভাবিকভাবেই যে দুটো বিষয়ের সঙ্গে স্বভাবজাত ইনস্টিংক্টলি হচ্ছে জড়িত, এক হচ্ছে খাদ্যরসিকতা, ভোজন রসিক বাঙালি, আর সংস্কৃতি প্রেমী। এই দুটোকে এক জায়গায় নিয়ে এসে জমিয়ে দেওয়া, এর জন্য দেবপ্রসাদ বাগকে আর একটা বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমরা গ্রাম বাংলার ছেলে, আমাদের সংখ্যালঘু গ্রামগুলোতে ছোটবেলায় দেখতাম বাড়িতে জল খাবার তৈরি হতো। গ্রামের কিছু হচ্ছে পুরনো, বিশেষ করে হচ্ছে বয়স্ক মহিলারা, তাদের ওই ঢেকি থাকতো, পাটের ঢেকি, চালের গুঁড়ো। আর ভোরবেলা তারা হচ্ছে সেই
অসংখ্য ধন্যবাদ বাকবুল সাহেবকে। এবার বক্তব্য রাখবেন মাননীয় শিখা সেনগুপ্ত মহাশয়।
এবং এই এক অভিনব একটা চিন্তা ভাবনা, একটা মেলা, তার সঙ্গে খাদ্য, তার সঙ্গে পিঠের মতন একটা বাংলার অত্যন্ত পুরাতন সংস্কৃতিকে জাগিয়ে রাখার প্রচেষ্টা, এই উদ্যোগটা নিয়ে যিনি আজকের এত বড় সমারোহের আহ্বায়ক, আপনাদের সকলের প্রিয় কালনার সম্মানীয় বিধায়ক দলের পক্ষ থেকে এখানে উপবিষ্ট আছেন আপনাদের কালনা শহরের প্রথিতযশা মানুষ মাননীয় সুশীল রঞ্জন সরকার।
তারপর অনুষ্ঠান শুরু করুন। বেরোন আগে, এখানে যারা দাঁড়িয়ে আছেন আগে বেরোন।
আমি তো হুঁশিয়ার করেছিলাম, আমি তো বলেছিলাম যে এটা প্রবেশ অবাধ অনুষ্ঠান, কেউ এসো না, চাপা পড়ে যাবে ভিড়ে। বলিনি, আমি বলিনি, রাস্তার আশেপাশের দোকানগুলো নষ্ট হবে, রিক্সাওয়ালা রিক্সা ভেঙে পড়ে যাবে, তোমরা কি ওই ক্ষতিপূরণ দিতে পারবে নাকি? বলিনি, তাও এসেছো কেন? তাও কেন এসেছো? কেন করেছো? এখন এই প্রশ্ন তুলে দিলাম, এসে যখন করেছো তখন তো ফেসেছো।
আপনাদের আমাদের সংগঠনের ভীষণ দক্ষ সংগঠক প্রত্যেকে এখানে আছেন। তিনি এত ভালো বক্তব্য রাখলেন, আমার অবাক লাগলো যে একটা আমরা তো এদের ঠিক মনে করি রাজনৈতিক জগতের মানুষ, কিন্তু সিনেমা জগতের সঙ্গে এদের একটা খুব বড় যোগাযোগ আছে। এরা বোধহয় খুব পুরুষের
কেমন লাগলো পিঠেপুলি মেলা? কেমন লাগলো?
আরো হাসি মুখ হয়ে উঠবে, কারণ অনেকদিন পর স্বামীরা বুঝবে।
Shower gel 500 ml buy one get one অফারে।
চলো অনেকক্ষণ তো ঘোরাঘুরি হলো, এবার একটু খাওয়া দাওয়া করা যাক।
আমি এখন এসেছি কালনার রয়্যাল রেস্টুরেন্টে। তো চলো তোমাদের একবার ফুল অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই এই রেস্টুরেন্টের। এই যে প্রথমেই আমাদের চলে এসেছে হট অ্যান্ড সাওয়ার স্যুপ,
ভালো খেতে। হুম। এবার হয়ে যাবে, দিয়ে দেবো, তারপর একটু নিয়ে নাও।
নিচ্ছি দাঁড়া।
আমি একবার ইয়েতে খেয়েছিলাম, তোমার জলিকে একবার স্যুপ খেয়েছিলাম আমি।
আর তারপরেই চলে এসেছে তন্দুরি রুটি আর কড়াই চিকেন। তন্দুরি রুটিটা কিন্তু খুবই সফট, অন্য জায়গায় একটু পোড়া পোড়া থাকে, কিন্তু এখানে বেশ দেখলাম ফ্রেশই রয়েছে। আমার তো খুবই ভালো লাগলো। আর কড়াই চিকেনটাও দারুণ কোয়ালিটির।
ডাকছি।
কি রে, আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেল, তোর এখনো খাওয়া কমপ্লিট হলো না?
খেয়েছিস?
এই তো কমপ্লিট পুরো। তাহলে সব আমার প্লেটে তুলে দিয়েছে, এখনো এত খাবার বাকি, খা তাড়াতাড়ি। আর খেয়ে বসে আছে কখন থেকে, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এত কেউ খায়? খাওয়ার জন্যই তো আসে। তাড়াতাড়ি খা।
কেমন লাগলো খাবার? ভালো। হ্যাঁ, টেস্ট বেশ ভালোই করে গো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Thanks for watching my video.